আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে চলে গিয়েছিলাম খুলনার প্রাণকেন্দ্র শহীদ হাদিস পার্কে। তো এখানে আজকে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামের নাম ছিল পুষ্টি মেলা। তো ছোটোখাটো একটা মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও ছিল। অনেক ছোট ছোট আমার বোনেদের দেখতেছিলাম, তারা খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে, তারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন। তো পাশাপাশি স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। এখানে অনেক পুষ্টিবিদরা ছিলেন এবং এখানে মেট্রোপলিটন, খুলনা ওয়াসা সবাই দেখলাম স্টল দিয়েছেন। এটা দেখতে পাচ্ছেন খুলনা সিটি কর্পোরেশন থেকেও স্টল দিয়েছেন। তো নগর স্বাস্থ্য সম্পর্কে এখানে বক্তৃতা দিচ্ছিলেন সম্মানীয় স্যাররা এবং পরবর্তীতে পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল। তো সব মিলে মেলাটা এনজয় করলাম, যদিও বা সম্পূর্ণটা দেখতে পারিনি। আল্লাহ হাফেজ।